সাকিবকে আমি চিনি খুব ছোটবেলা থেকে, যখন সে বাংলাদেশ টিমে ঢুকে খেলে, তো ওই হিসাব থেকে আজ 17-18 বছর তাকে আমি দেখি এবং তাকে চিনি এবং তাকে মূল্যায়ন করি একজন ক্রিকেটার হিসেবে। আর সাকিবের বিষয়ে আমার যে সফট কর্নার যেটা, সেটা বাংলাদেশের কারণে নিঃসন্দেহে আমাদের ব্র্যান্ড বাংলাদেশ ক্রিকেটের।
ক্রিকেটার সাকিবের বাংলাদেশের জার্সি পরা পোস্টারগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে, পুলিশ ছিঁড়ছে, এটাকে কি আপনারা সাপোর্ট করেন কিনা? এক। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে তারা বললো যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সাকিবের পোস্টার ছেঁড়াটা খুব গুরুত্বপূর্ণ, কোর্ট আছে পুলিশের কাছে, এবং BCB নাকি তাদেরকে বলে নাই যে আসলে সাকিবের পোস্টার নিয়ে কেউ যদি ঢোকে, এর আগে এই গ্যাঞ্জামটা হয়েছে, সেক্ষেত্রে তাদের ভূমিকা কি হবে? এটা কি BCB র ব্যর্থতা কিনা?
Thank you, আপনি অনেক ফেমাস মানুষ। ইনফ্যাক্ট এই সাকিব আল হাসান নিয়ে কথা বলার জন্য আমাদের বোর্ডে মিডিয়া ডিপার্টমেন্ট আছে। আর ছবি নিয়ে ঢুকবে কি না ঢুকবে বা যে ঘটনাগুলো ঘটেছে, আপনি যেভাবে প্রথম কোশ্চেনটা করলেন, সাকিবকে আমি চিনি খুব ছোটবেলা থেকে, যখন সে বাংলাদেশ টিমে ঢুকে খেলে, তো ওই হিসাব থেকে আজ 17-18 বছর তাকে আমি দেখি এবং তাকে চিনি এবং তাকে মূল্যায়ন করি একজন ক্রিকেটার হিসেবে। আর বাকিটা বলার জন্য ডিসিপ্লিনারি কমিটি আছে, তারা বুঝবে, তারা বলবে সাকিবের পোস্টে ঢুকবে কি ঢুকবে না।
না, আপনাদের মতো করেই যে সাধারণ মানুষটা ক্রিকেটার হিসেবেই সাকিবকে মূল্যায়ন করে, সে কেন তার রেসপেক্ট পে করতে পারবে না? ক্রিকেটার হিসেবে যেই মানুষটা সাকিবকে মূল্যায়ন করে, কোনো পলিটিক্যাল পার্টির লোক না, ক্রিকেটার সাকিব।
আমরা তো কখনো বলি না যে পলিটিক্যাল কোনো ইস্যু এখানে আছে বা পলিটিক্যাল কোনো এনভায়রনমেন্টের কারণে সাকিবের পোস্টার ছিল হচ্ছে বা সাকিবকে কোনো অ্যাপিয়ারেন্স দেওয়া হচ্ছে।
আপনাদের আয়োজনে যে ঘটনাটা ঘটছে, BCB র আয়োজনে দ্বিপাক্ষিক সিরিজে আয়োজন আপনাদের,
দেখেন, আমাদের আয়োজন বলতে কি, আমাদের আয়োজন তো আপনিও সম্পৃক্ত আছেন, আপনি মিডিয়া ফোকাস করছেন এখানে, এখানে আপনারও দায়িত্ব আছে, আপনারও ওইভাবে খোলাসা করো
জি, আমরা তো পুলিশকে বলবো না যে ভাই আপনি আটকান, এটা তো আপনাদের মন্ত্রণালয়।
না, ওটা আপনি কি বলবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমাদের ইস্যু হচ্ছে এইটা আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট 25টা ডিরেক্টর কাজ করে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে, তো সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে আপনি কথা বললেই ভালো যে কেন এই ঘটনা ঘটছে, তাই না? আর সাকিবের বিষয়ে আমার যে সফট কর্নার যেটা, সেটা বাংলাদেশের কারণে, ওর ব্র্যান্ড ভ্যালু এবং ও বাংলাদেশে একজন নিঃসন্দেহে আমাদের ব্র্যান্ড বাংলাদেশ ক্রিকেটের, ওই আবেগ ওই ফিলিংসটা থেকে আমি সাকিবের ব্যক্তি কার্যক্রম আমি পছন্দ করছি না।
এখানে যারা আছে সবাই একই কারণে।
এক্স্যাক্টলি ওটাই আমি ওটাই বলছি, আর কিছু না। আর ও পোস্টে ঢুকবে কিনা ঢুকবে আসলে ডিসিপ্লিনারি কমিটির ইস্যু আমার।